আজকের রেসিপিটি হলো ঝরঝরে জর্দা সেমাই। এটি দারুণ লাগে খেতে। সেমাই তো সবাই কম বেশি খেয়ে থাকেন, কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ হয়। চলুন রেসিপিটি স্টার্ট করা যাক। এর জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দু চামচ ঘি নিয়ে সেটিকে গরম করে নিলাম এবং তার মধ্যে সামান্য ড্রাই ফ্রুট টুকরো টুকরো করে কেটে ভেজে নিলাম। আমি এখানে দু রকমের কিশমিশ এবং কাজু নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী যে ড্রাই ফ্রুটগুলি পছন্দ সেগুলি এভাবে কেটে নিয়ে ভেজে নেবেন। পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে এটিকে নামিয়ে ফেলতে হবে। আপনারা চাইলে সাদা তেলের মধ্যেও ভাজতে পারেন, কিন্তু ঘিয়ের মধ্যে ভাজলে একটু বেশি টেস্ট হয় এবং একটি সুন্দর গন্ধ বের হয়। তাই আমি ঘিয়ের মধ্যে ভাজছি এবং ঘি দিয়েই পুরোটি তৈরি করব। এরপর সেই ঘিয়ের মধ্যে সেমাইগুলো ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে। মনে রাখবেন, এখানে যে লাল সেমাই পাওয়া যায় সেটি ব্যবহার করবেন, বাজারে যে সাদা সেমাইগুলি পাওয়া যায় সেটি দিয়ে জর্দা ভালো হয় না। তাই লাল লাল সেমাই দিয়েই এই জর্দাটি তৈরি করার চেষ্টা করবেন। এবার এই সেমাইগুলিকে ঘিয়ের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। প্রথম দিকে ভাজতে একটু অসুবিধা হবে, কারণ এগুলো মুচমুচে থাকে, পরের দিকে ঠিক ভাজা হয়ে যাবে। দেখুন নরম হয়ে গেছে, এবার ভাজা হচ্ছে। এটিকে কিছুটা সময় নিয়ে একদম লো ফ্লেমে ভাজতে হবে, যতক্ষণ না এটি রং আরও লাল হয়ে যায় এবং এর থেকে একটি সুন্দর গন্ধ বেরোতে শুরু করে। এবার আমি অন্য চুলার মধ্যে একটি সসপ্যান বসিয়ে বসিয়ে নিয়ে তার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম এবং তারও হাফ জল দিয়ে দিলাম। এবার এটিকে গ্যাসের মধ্যে গলিয়ে ফেলতে হবে, অর্থাৎ একটি শিরা তৈরি করে নিতে হবে। এদিকে যাতে সেমাইটি জ্বলে না যায় তার জন্য মাঝে মাঝে এটিকেও নাড়াচাড়া করতে হবে। এবার শিরার মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, যাতে শিরার থেকে একটি সুন্দর গন্ধ বেরোয়। এবার সবকটিকে নাড়িয়ে চাড়িয়ে চিনিগুলি গলার অপেক্ষা করতে থাকলাম। সেমাইটি এদিকে ভাজা হয়ে গেছে। এবার যে শিরাটি তৈরি হয়েছে তার মধ্যে আমি সামান্য পরিমাণ দুধ দিয়ে দিলাম। এই দুধটি আগে থেকে গরম করে রেখেছি, সেই দুধটি এর মধ্যে অ্যাড করে দিলাম। সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার সেওয়াইটি ভাজা হয়ে গেছে এবং তার মধ্যে আমি অল্প অল্প করে এই দুধ দুধ এবং চিনি দেওয়া শিরাটি আস্তে আস্তে করে অ্যাড করব এবং সেমাইগুলিকে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে মেশাতে হবে যাতে সেমাইগুলি আরও ভেঙে বা একসাথে লেগে না যায়। আর দুধটিও অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করতে হবে। যে সেমাইগুলি দুধটি শুষে নেবে তারপর আরও একটু দুধ অ্যাড করতে হবে। এইভাবে শিরাটি অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করে নিয়ে সব সেমাইগুলিকে লো ফ্লেমে উল্টিয়ে পাল্টিয়ে সেদ্ধ করে নিতে হবে। একবারে যদি শিরাটি এর মধ্যে দেওয়া যায় তাহলে সেমাইগুলি গলে যাবে এবং একসাথে দলা পাকিয়ে যাবে। তাই খুব অল্প অল্প পরিমাণে বারবারে যেভাবে আমি অ্যাড করছি সেভাবেই সেমাইয়ের মধ্যে শিরা অর্থাৎ দুধ মেশানো চিনির জলটি অ্যাড করতে হবে। দেখুন সব দেওয়া হয়ে গেছে এবং এটিও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার যে ড্রাই ফ্রুটগুলো ছিল সেগুলি এর মধ্যে দিয়ে দিলাম এবং এটিকে ভালো করে হালকা হাতে এই সেমাইয়ের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। যে যেহেতু ড্রাই ফ্রুটগুলি আগে থেকেই ভাজা, তাই বেশিক্ষণ না ভাজলেও হবে। এবার এটিকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটু ছাড়িয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর ঝরঝরে সেমাই তৈরি হয়ে গেছে, একদম ঝরঝরে। এভাবে বানিয়ে দেখবেন কি দারুণ লাগে খেতে।